আর একটা ভাঙ্গা আছে দুই চাকার মাঝে। হ্যাঁ,
বন্ধুরা, আসলে এটাই আপনাদের আজকের ভিডিওতে দেখাবো যে ড্রাইভিং শিখতে হলে আপনাকে প্রথমে যেটা থাকতে হবে সেটা হচ্ছে কনফিডেন্স, যে আমি পারবো, এই ধরনের কনফিডেন্স থাকলে আপনার জন্য খুবই সহজ এবং বেশি দিনের দরকার হবে না। এই যে ছাত্রটা গাড়ি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে তার নবমতম দিন, মানে 9 দিন চলতেছে। 9 দিনের দিন সে এভাবে গাড়ি চালাচ্ছে। যে প্রশিক্ষক, আমার ট্রেনিং সেন্টারের যে প্রশিক্ষক, সে কিন্তু ভিডিও করতে আছে।
আর একটা ভাঙ্গা আছে দুই চাকার মাঝে। হ্যাঁ,
ভিডিও কলে আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি, ভিডিও কলে কিন্তু সেদিকে তার মন,
বাম ডাইন দেখতে হবে পিছে,
যে ক্যামেরার দিকে সে তাকিয়ে আছে, কিন্তু ছাত্র নিজেই গাড়ি চালাচ্ছে। দেখেন, অনেকে ফোন করে বলে থাকেন এক মাসে যদি না শিখতে পারি তাহলে কী হবে। আসলে এই মনের ভিতর যে আগে থেকেই দুর্বলতা, আমি এক মাসে পারবো কি পারবো না, এটা কাটিয়ে উঠতে হবে, এটা রাখা যাবে না। এক মাস কিন্তু অনেক সময়, এক মাস কম সময় না।
পিছে দেখতে হবে। আস্তে, ভাঙ্গা চলে আছে তো। হুম। ডাইনে সবাই সোজা।
চলো চলো, ভিড় আছে, চলো কেন হবে?
Speed breaker.
যারা প্রেম টেম করে এগুলো উঠে গেছে ভিডিওতে। এগুলো
এই মহাশয় তো আস্তে আস্তে যাইতেছে।
মহাশয়।